আজকে গোপাল ঠাকুরের ভোগ হচ্ছে, আজকে নন্দ উৎসব, কালকে গেছে জন্মাষ্টমী, আজকে নন্দ উৎসব, তার জন্য গোপালের গোপাল ঠাকুরের ভোগ করছি আমি। এখানে বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা হচ্ছে, আলু ভাজা হবে, চাটনি হবে, পাঁপড়, পায়েস, মিষ্টি, দই, পোলাও। আজকের হচ্ছে গোপালের ভোগ। এখানে পাঁপড় ভাজা আমি তুলে রেখেছি, এখানে পোলাও আমার হয়ে গেছে, পোলাও আমি করে রেখেছি ঠাকুরের ভোগের জন্য, পোলাও আমার হয়ে গেছে। এখানে আমার পায়েস হচ্ছে, পায়েস হচ্ছে। তো বন্ধুরা, যে পায়েস কাজু কিশমিশ দিয়ে পায়েস হচ্ছে। এখানে আলু কেটে রেখেছি, আলুর দম হবে। এখনও ঢেঁড়স ভাজা আর এ ভাজা হবে, বরবটি ভাজা, মোটামুটি পাঁচ রকম ভাজা দিতে হয়, ভাজা এসব দিয়েই আজকে গোপালের ভোগ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। যতটুকু পেরেছি বন্ধুরা করেছি। এই হচ্ছে আমার আইটেম আজকে গোপালের ভোগ। আজকে নন্দ উৎসব, তো প্রত্যেক বছরই আমি দিই, তো এবছরও দিলাম। চলো টাটা, একটুকুই।